প্রিয়তম সু, তোমাকে বাঁচতে হবে অনেক দিন। আমি বুক পেতে বসে আছি তোমার প্রতীক্ষায়। আমি থাকব তোমার পুঁতে যাওয়া বট গাছের নিচে। জলপ্রপাতের গর্জনের সাথে কথা বলেছি কানে কানে। ওরা প্রতিশ্রুতি দিয়েছে তোমার ফিরে আসার। বিদ্রোহের অনলে পুড়ুক তোমার হৃদয়, উগরে বেরুক তোমার পোড়া হৃৎপিণ্ড, ঝলসে যাক তোমার আঁখি যুগল, ক্ষতবিক্ষত হোক তোমার শরীর, তবু তোমাকে বাঁচতে হবে প্রিয়তম। অনেক প্রতিশ্রুতি নিয়েই তুমি ফিরে আসবে। যুগের অভিসম্পাত দূর হবে তোমার বিদ্রোহে। নোংরা রাজনীতির সাপ লুডো খেলা বন্ধ হবে। হিন্দু মুসলমান মৌলবাদ দূর হবে তোমার আস্ফালনে। সূর্য ডুবে গেলেও তুমি ফিরে আসবে, শুধু পরের দিনের নতুন সূর্য উদয়ের অপেক্ষায়। এখন রোজ রাতে ক্ষীণ আলোয় ম্লান হয়ে ওঠে বাড়ির ছাদ, আর তারাগুলো যেন কাঁপতে থাকে, ঠিক তোমার স্টেন গানের মতো। এটাই কি তোমার ফিরে আসার চিহ্ন?